অস্ট্রেলিয়াতে যারা স্টুডেন্ট হিসেবে জব করতেছেন তারা কি ABN কাজ করবেন নাকি TFN job করবেন, এই বিষয়টা কিন্তু আপনার ডিসিশন মেকিংটা কিন্তু নিশ্চিত করবে আপনি কি PR পাবেন নাকি পাবেন না। যদি আমরা কথা বলি স্পন্সরশিপ বিষয় নিয়ে, আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি এই ভিডিওতে আলোচনা করব। পুরো ভিডিওটি দেখুন, আপনার উপকার আসবে। সর্বপ্রথম জানবো TFN কি আর ABN কি। TFN হচ্ছে ট্যাক্স ফাইল নাম্বার, যেটা দ্বারা একজন এমপ্লয়ীদের ইনকাম এবং ট্যাক্স এবং এমপ্লয়মেন্ট হিস্ট্রিগুলো রেকর্ড করা থাকে এই নাম্বারের বেস করে। আর ABN হচ্ছে অস্ট্রেলিয়ান বিজনেস নাম্বার, যা হচ্ছে একটা ফ্রিল্যান্সিং বা কন্ট্রাক্টর হিসেবে কাজ করার জন্য ট্যাক্সের যে ইস্যুগুলো হ্যান্ডেল করা হয় এই নাম্বারের থ্রুতে একটা কোম্পানির সাথে একটা কন্ট্রাকচুয়াল যে অ্যাগ্রিমেন্টগুলো থাকে এই নাম্বারের বেসিসে ফিক্স করা হয় সব কিছু। একটা স্টুডেন্ট জব শুরু করার আগে এমপ্লয়ার কিন্তু এই কোশ্চেনটি আস্ক করে যে এই জবের ইনকামটা, ট্যাক্স পারপাসগুলো কীভাবে হ্যান্ডেল করা হবে, TFN এর মাধ্যমে নাকি ABN এর মাধ্যমে। তখনই কিন্তু চুজ করা যায় আপনি কোন রাস্তায় এগোবেন, TFN এর থ্রুতে নাকি ABN এর থ্রুতে। এখন যে কনসার্নিং ম্যাটারটা, আমি আমার লাস্ট 9-10 ইয়ার্সের এক্সপিরিয়েন্সে কিন্তু অনেক স্টুডেন্টদেরকে দেখছি জব ক্ষেত্রে কিন্তু ABNটা চুজ করে। এটা অজান্তেই অনেকে চুজ করে ফেলে, অনেকে একটু অ্যাডভান্টেজ নেওয়ার জন্য চুজ করে ফেলে, বাট পরে কিন্তু এই ABN choose করাটা কিন্তু অনেক প্রবলেমেটিক হয়ে উঠে তাদের জন্য। যদি তারা কোম্পানি স্পন্সরশিপে যেতে যায় ডাউন the line, তখন কিন্তু এই প্রবলেমটা কিন্তু বড় আকার ধারণ করে। এখন যদি বলি তাহলে কেন মানুষ ABN choose করে আসলে ABN এর থ্রুতে স্যালারি হ্যান্ডেল করা, the reason is অনেকে মনে করে ABN দ্বারা যদি চুজ করে তাহলে তারা একটু ট্যাক্স কম পে করতে পারে, আর ট্যাক্স কম কম পে করলে তাদের obviously end of the week একটু স্যালারিটা বেশি থাকে। আর অনেকে চুজ করে যে আওয়ারলি যে লিমিটেশনটা থাকে স্টুডেন্টদের জব করার ক্ষেত্রে, যে 24 আওয়ার্সের ওই লিমিটটা অনেকে মনে করে যে এটা থ্রুতে একটু হয়তো পাশ কাটিয়ে যেতে পারবে বা এরকম। এই দুটো রিজন কিন্তু বিগ রিজন যে মানুষ কেন ABN choose করে। বা ডাউন the line আমি কিন্তু আপনাকে এই ভিডিওতে শেয়ার করব যে আসলে এই দুটো রিজন কিন্তু আসলে ভুল যারা চিন্তা করে, কারণ ইমিগ্রেশন কিন্তু প্রপারলি ইনভেস্টিগেশনের থ্রুতে এই দুটো ইস্যু কিন্তু বের হয়ে আসবে যে সে বেশি কাজ করছে বা তার ট্যাক্সের যে ইস্যুগুলো ওগুলো কিন্তু বড় আকার ধারণ করতে পারে। তাহলে ABN জব করলে আসলে প্রবলেমগুলো কী হতে পারে? সো নাম্বার ওয়ান প্রবলেম, যেহেতু ABN job করা মানে হচ্ছে আপনি অ্যাজ এ কন্ট্রাক্টর বা ফ্রিল্যান্সার হিসাবে জব করতেছেন ওই বিজনেসে, তাহলে এভাবে কাজ করার ক্ষেত্রে আপনার জব এক্সপিরিয়েন্সগুলো কিন্তু কোম্পানি হোল্ড করতে পারে না এবং আপনি ওই কোম্পানির কোনো পার্মানেন্ট বা কোনো একটা অভিজ্ঞ মেম্বার হয়ে উঠতে পারেন না, কারণ it's like company is hiring you to get a particular job done এবং ওই জব শেষে কিন্তু কোম্পানির সাথে আপনার আর কোনো সম্পর্ক থাকে না। এতে করে কি হয়, আপনি যদি ওভার অ্যান্ড ওভার ওই কোম্পানিতে জব করতেও থাকেন, ওখানে এক্সপিরিয়েন্স যে হিস্ট্রিটা ওটা ক্রিয়েট হয় না, জবে স্টেবিলাইজেশন থাকে না। That means আপনাকে কিন্তু কোম্পানি কখনোই কিন্তু কোম্পানি বাউন্ডেড না আপনাকে লং টার্মে জবে রাখা, কারণ আপনি ABN as a contractor হিসেবে কাজ করতেছেন, which means যে কোনো মুহূর্তে আপনার কিন্তু জবটা চলে যেতে পারে। আর হচ্ছে কোনো এমপ্লয়মেন্ট হিস্ট্রি না থাকার কারণে আপনার যেই ইমিগ্রেশনকে হিস্ট্রি দেখাতে হয় যদি স্পন্সরশিপ ভিসাতে যাওয়া লাগে, ওই হিস্ট্রি কিন্তু শো করা যায় না, because আপনি ABN এ জব করছেন, ABN এ জবে কোম্পানির জব এক্সপিরিয়েন্সের হিস্ট্রিটা কিন্তু ওভাবে ক্রিয়েট হয় না যেটা ইমিগ্রেশন গ্রহণ করতে পারে। তাহলে মূল কোশ্চেন হচ্ছে এখানে কোনটা চুজ করা উচিত একটা স্টুডেন্টদেরকে। যদি আপনি আপনার জবের থ্রুতে ডাউন the line কিন্তু কখনো যদি স্পন্সরশিপ নিতে চান ওই কোম্পানি থেকে, তাহলে সবচেয়ে ভালো পদক্ষেপ হচ্ছে আপনার জন্য TFN জবের স্টার্টিং থেকে TFN choose করা, যাতে করে আপনার সম্পূর্ণ এমপ্লয়মেন্ট হিস্ট্রি বা আরও যেই দিকগুলো আমরা আলোচনা করব ওগুলো ক্রিয়েট হয়, যার ফলে আপনার স্পন্সরশিপ নেওয়ার জন্য ইজি হয়। সো এই কয়েকটি ইম্পর্টেন্ট রিজনের কারণে আপনি TFN choose করবেন। সর্বপ্রথম হচ্ছে আপনার জবে স্টেবিলিটি। আপনি যদি TFN এ জব করেন, that means আপনি ওই কোম্পানি যদি পার্ট টাইম জব করেন, তাহলে কিন্তু আপনি একটা কোম্পানির একটা অংশ হিসেবে, এমপ্লয়মেন্ট টিমের একটা অংশ হিসেবে, গুরুত্বপূর্ণ অংশ হিসেবে হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার জবের স্টেবিলিটি থাকে। সেকেন্ড হতে পারে আপনি প্রুফ অফ এক্সপিরিয়েন্স। আপনি যদি কোম্পানিতে যদি 5 মাস, 6 মাস, 1 বছরের জব করেন, আপনার কিন্তু হিস্ট্রিটা ক্রিয়েট হয় ওখানে, প্রুফ অফ এক্সপিরিয়েন্সটা ওখানে ক্রিয়েট হয়, যার ফলে কিন্তু যা ইউজ করে আপনি কিন্তু স্পন্সরশিপ নিতে পারেন। তারপর হচ্ছে আপনি যদি স্পন্সরশিপ নেওয়া দরকার হয়, আপনার ওই পার্টিকুলার জব ফিল্ডে কিন্তু স্কিল অ্যাসেসমেন্ট প্রয়োজন হয়, আর স্কিল অ্যাসেসমেন্টটা আপনি কিন্তু TFN এ জব করলেই কিন্তু ওটা করাতে পারবেন। তারপর হচ্ছে আপনার ট্যাক্সের জন্য ইজি, আপনার উইকলি যে ট্যাক্সেশনের যে ব্যাপারগুলো আছে, TFN job করলে ট্যাক্সেশনের ব্যাপারগুলো খুব ইজিলি কোম্পানি হ্যান্ডেল করে, আপনার পক্ষ থেকে কিন্তু হ্যাসেল থাকে না কোনোভাবেই। আর হচ্ছে স্পন্সরশিপের জন্য আপনার যত ডকুমেন্ট দরকার হয়, TFN এ কাজ করার কারণে কিন্তু ডকুমেন্টেশনগুলো কিন্তু ইজি প্রসেস হয়ে যায়। তাহলে করণীয়টা কি হতে পারে একটা স্টুডেন্টদের জন্য? সো নাম্বার ওয়ান থিং, TFNটা চুজ করা, not ABN। Don't listen to your friends যারা বলে যে ABN এ জব করে বেশি ইনকাম করা যায়, বেশি কাজ করা যায়। Do not follow those things, কারণ আপনি যদি অস্ট্রেলিয়াতে PR যদি আপনার টার্গেট হয়ে থাকে, সর্বপ্রথম থেকেই কিন্তু আপনি সঠিক পথে কিন্তু আপনাকে এগোতে হবে। সো TFN choose করা, আপনার এক্সপিরিয়েন্সটা গ্যাদার করা, এক্সপিরিয়েন্সের হিস্ট্রি ক্রিয়েট করা, তারপর হতে পারে আপনার আপ টু ডেট ট্যাক্সেশন সিস্টেমের সাথে আপ টু ডেট থাকা, হচ্ছে রাইট টাইমে আপনি যখন প্রপার এক্সপিরিয়েন্স গেইন হবে, এক্সপিরিয়েন্স হিস্ট্রিটা ক্রিয়েট হবে, রাইট টাইমে কোম্পানির সাথে স্পন্সরশিপ নিয়ে আলোচনা করা এবং ট্যাক্সজনিত যেসব মিস্টেক্স আছে ওগুলো এড়িয়ে চলা একটা ট্যাক্সেশন অফিসারের বা অ্যাকাউন্টেন্টের হেল্প নিয়ে। সো এই দিকগুলো খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবেন, যাতে করে আপনার PR জন্য স্পন্সরশিপ পেতে অনেক ঝামেলা পোহাতে না হয়। সো আশা করি এই ভিডিও থ্রুতে আপনি একটা ক্লিয়ার আইডিয়া পেয়েছেন জব ক্ষেত্রে একটা স্টুডেন্টদের জন্য কোন জিনিসটা চুজ করা উচিত, ABN নাকি TFN, যাতে করে আপনার PR পাওয়ার জার্নিটা কিন্তু ইজি হয়। ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। অনেক লাইক 70 to 80% viewers এই চ্যানেলে কিন্তু আনসাবস্ক্রাইব করা। আপনার একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক ইন্সপায়ার করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য একটা কোনো ভিডিওতে। বাই।